ছুলি একটি ফাঙ্গাসজনিত রোগ যা মানুষের সৌন্দর্য নষ্ট করে দেয়, আর এটি গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি দেখা যায়। এই মারাত্মক ছুলি রোগ দূর করতে আজকে যে ক্রিমটি সাজেস্ট করব সেটি হচ্ছে Sulderm cream. ছুলি একটা মারাত্মক ছত্রাকজনিত সমস্যা। শরীরের বুক, পিঠ, গলা, হাত ও অন্যান্য উন্মুক্ত অংশে ছুলির প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তবে কোনো কোনো সময় বিশেষ করে 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে মুখেও দেখা দিতে পারে। বড়দের মুখেও অনেক সময় দেখা যায়, তবে তুলনামূলক বড়দের ক্ষেত্রে বুক, গলা ও পিঠেই বেশি দেখা যায়। ছুলি রোগ নিরাময় ব্যবহৃত Sulderm ক্রিমটি বাজারে নিয়ে এসেছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। 15 গ্রাম এই টিউবের প্রতি গ্রাম ক্রিমে রয়েছে সালকোনাজল নাইট্রেট 10 মিলিগ্রাম। Sulderm cream একটা শক্তিশালী ছত্রাক বিরোধী ক্রিম যা ছত্রাক আক্রান্ত রোগকে ধ্বংস করে দেয় এবং পরবর্তীতে আর ছত্রাক বংশবিস্তার করতে দেয় না। বন্ধুরা খেয়াল করে দেখবেন, যাদের বুকের বা পিঠে বা ঘাড়ে বা গলার মধ্যে ছোপ ছোপের মতো দেখা যায় অথবা কারো কারো মুখের মধ্যে সাদা বা কালো ছোপ ছোপ হয়ে যায়, গরমে গা যদি নিয়মিত ঘামে তাহলে এর বিস্তার কিন্তু অতিরিক্ত হয়ে পড়ে। এই ধরনের রোগের ক্ষেত্রে এই Sulderm ক্রিমটি দারুণ কাজ করে থাকে। Sulderm cream ছুলি রোগ ছাড়াও দাউদ, চুলকানি, একজিমা, দুই হাতের আঙ্গুলের চিপায় বা পায়ের আঙ্গুলের চিপায়ের মধ্যে ঘা ইত্যাদি রোগের ক্ষেত্রেও এই Sulderm cream ব্যবহৃত হয়ে থাকে। তবে এই Sulderm cream সব থেকে বেশি ব্যবহৃত হয়ে থাকে ছুলি রোগ নিরাময়।